Jhalak Plus, সব খবর সব সময়। না, শুধুমাত্র লোক দেখানো কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, একেবারে সমাজসেবামূলক কর্মসূচি রক্তদান শিবিরের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান করে হরিনাম সংকীর্তনের সূচনা করলেন বীরভূমের নানুর থানার অন্তর্গত মোহনপুর গ্রামের বাসিন্দারা। আমরা অনেকবার আমাদের খবরের মাধ্যমে দেখিয়েছি ভরা গ্রীষ্মে তীব্র দাবদাহে রক্ত সংকটের খবর। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলি রক্তদান শিবির না করার ফলে ব্লাড ব্যাংকে যখন রক্ত সংকট দেখা দেয়, ঠিক সেই সময় আসরে নামতে হয় হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের। যদিও গ্রীষ্মের দাবদাহ এখনও সেরকম শুরু না হলেও রক্ত সংকটের কথা মাথায় রেখে বীরভূমের মোহনপুর গ্রামের বাসিন্দারা তাদের বাৎসরিক হরিনাম সংকীর্তন উদযাপন করতে গিয়ে ভুলে যাননি সামাজিক দায়বদ্ধতা। আর সেই দায়বদ্ধতার কথা মাথায় রেখে তাদের বাৎসরিক হরিনাম সংকীর্তনের সূচনা লগ্নে উদ্যোক্তারা নিলেন অভিনব উদ্যোগ। রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে গ্রামের মানুষেরা রক্তদান করে করলেন হরিনাম সংকীর্তনের সূচনা। এদিন মোহনপুরের ধর্মরাজ মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী হরি গুণানুকীর্তন মহোৎসবকে ঘিরে উদ্যোক্তারা রক্তদান কর্মসূচির আয়োজন করেছিলেন। অংশগ্রহণকারী রক্তদাতাদের মধ্যে মহিলাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। রক্তদানের এই কর্মসূচিতে রক্তদাতারা একুশ ইউনিট রক্ত তুলে দেন বোলপুর মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংকে।
অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
আচ্ছা, খুবই ভালো লাগলো। আহ, আমরা সবাই প্রত্যেকেই জানি যে আমরা যদি রক্তদান করি শুধু একটা মানুষের জীবন বাঁচবে তা নয়, একটা পরিবার বাঁচবে। তো আমরা আহ, খুবই এখানে আহ, আমি দেখলাম যে খুব যত্ন সহকারে আমাদের রক্তদান প্রক্রিয়াটি সম্পন্ন করা হচ্ছে। আর আমি একজন মেয়ে হয়ে বলবো যে রক্তদান করুন, কারণ আমাদের আহ, একটা স্টেজ থাকে উম, যে প্রেগনেন্সি টাইমে, তো সেই টাইমে আমাদের রক্তটা খুবই প্রয়োজন হয়। অনেক সময় রক্ত আমাদের পাওয়া যায় না, তো আমরা চাইবো আমরা সবার আগে এগিয়ে আসি এবং এই আহ, যে প্রসেসটা, রক্তদানের যে প্রক্রিয়াটা, সেটা আমরা আগে এগিয়ে যাই, যাতে আমরা আহ, আমাদের এই সুন্দর পৃথিবীটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি, যাতে আমাদের রক্ত সংকট কোনো কারণে কোনো মানুষকে এই পৃথিবী ছেড়ে না যেতে হয়।
হরিবাসরের পাশাপাশি এই ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা কিভাবে দেখছেন?
আমরা হরিবাসরটাকে একটা আহ, সুসম্মণ্ডিতভাবে করতে চাইছি, যাতে সব কোনো রকম ধর্ম বর্ণ কোনো কিছু না হয়ে প্রত্যেকে আমরা আহ, এইটা আহ, সম্পন্ন করতে পারি একসাথে মিলেমিশে। তো প্রথমেই আহ, এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হলে আমরা প্রত্যেকে আসছি, প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, তাতে তাতে আমাদের এই আহ, হরিবাসর আরও সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হচ্ছে।
তো আহ, ধর্মের সঙ্গে সঙ্গে মানুষের এই যে ধর্মীয় ভাবনা চিন্তা মানুষকে আহ, তার মনের আহ, সম্পর্কে একটা শান্ত ভাব এনে দেয় এবং এই কীর্তনের আহ, মধ্য দিয়ে সমবেত গ্রামবাসীকে একসঙ্গে একত্রিত হয়ে এই আহ, একটা জায়গায় সমন্বিত করাটা একটা ব্যাপার। পাশাপাশি এই যে আহ, আমাদের রক্তদান শিবির, সেখানে রক্তদান আহ, করা, তাকে আহ, আগামী প্রজন্মকে রক্তদান যে একটা মহান ব্রত এবং মানুষের এই আহ, রক্তদান করে সেবামূলক কাজে নিজেকে জড়িত রাখা, এই আহ, দুটো ব্যাপারকে আমরা যাতে একই সঙ্গে চালাতে পারি সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।